আমার রহমান। নারী তাকবীর, নারী তাকবীর। আমি সকল প্রশংসা করি সুবহান, আমি সকল প্রশংসা করি সুবহান, তুমি মাওলা মালিক আমার রহমান। আমি সকল প্রশংসা করি সুবহান, আমি সকল প্রশংসা দুঃখে গো তুমি, নিশীতে তুমি, দুঃখে গো তুমি, নিশীতে তুমি, প্রভাতে তুমি, সুখে গো তুমি, দুঃখে গো তুমি, নিশীতে তুমি, প্রভাতে তুমি, নিশীতে তুমি, প্রভাতে তুমি। যত শুকর গুজার করি অপরাধ, যত শুকর গুজার করি অপরাধ, তুমি মাওলা মালিক আমার রহমান। শুকরান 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 শুকরান। আমি সকল প্রশংসা করি সুবহান, আমি সকল প্রশংসা করি সুবহান, তুমি মাওলা।
তকবীরের আওয়াজ যে দেবে,
ও ভাই, ভাই বলছি যে কোনো অনুষ্ঠানে গেলে টাকা বার করি আমি, সবথেকে বড় কিপ্টে।
আমি কিপটে ভাই, হ্যাঁ আমি তো কিপটে তো
আজকে দেখবে দেখবে কিপ্টের পকেটে টাকা বার করবে। হ্যাঁ, সকলে তকবীর দাও না, আর এই তকবীর, ঠিক আছে, খবর আছে।
আজ, হ্যাঁ অবশ্যই অবশ্যই তো টাকা বার হবে, কিন্তু তার আগে তুমি অনেক বড় লোক না, অনেক ধনী লোক তুমি না
হ্যাঁ, আর তুমি খুব কিপ্টে। এখন না আজকের এনার পকেট থেকে টাকা বার হবে, ঠিক আছে?
ভাই? ভাল ভাই ভাই ভাই
তোমরা রাজি তো? হ্যাঁ, তো আরেকবার টাকার জন্য তকবীর দাও না, আর এই তকবীর, ঠিক আছে?
এ টাকা তো অবশ্যই দেওয়া হবে তোমাদের, তাই তো নাকি? আমার নাসিম ভাই রয়েছে, আরো ভাইজানরা রয়েছে, তারা দেবে ইনশাল্লাহ, আমিও দেবো, ঠিক আছে? জোরে তকবীর হবে তো?
তুমি আগে বার করো।
আচ্ছা, তকবীর যে জোরে দেবে তাকেই পুরস্কার দেবো, ঠিক আছে? একটু তকবীর হয়ে যাক না, আর এই দেখবে না, আর এই দেখবে, এই আওয়াজ হয়েছে হয়েছে বলে মনে হয়। হ্যাঁ, টাকার পয়সা হয়নি, এই মাসুম ভাই বলছে টাকার পয়সা হয়নি। আরো জোরে হবে কি না? আর এই তাকবীর, তাকবীর, তাকবীর। এই কিরে, ওদিকে একটা বাচ্চা কি একটা আওয়াজ দিল? হ্যাঁ, কে দিয়েছে? ও দিয়েছে। ও চাটনি খাচ্ছে, কখন দিয়েছে ও? হ্যাঁ, যাক, ও চাটনি খেতে খেতে দিয়েছে, তাই তো? যাক, মাশাল্লাহ, ইনশাল্লাহ নিত্য নতুন কালাম পরিবেশন করা হবে। তো এখন আপনাদের সম্মুখে আমার বসিরহাট থেকে আগত আমার ভাই নাসিম এমডি মাসুম আলম, তানার কণ্ঠ থেকে আমরা গজল শুনে নেব ইনশাল্লাহ। তারপরে ইনশাল্লাহ আমরা গজল নিত্য নতুন কালাম আপনাদেরকে উপহার দেব। আপনারা এদিক ওদিকে যাবেন না, একটু সহযোগিতা করবেন, আশা রাখছি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম।
ভাই বলেছিল যে কবরস্থানে সালাম দিচ্ছি, ঠিক কবরস্থানে সালাম পড়েছে আজকে। আসসালামু আলাইকুম। তাহলে টাকা তুমি দেবে না তো? সালামের উত্তরও দেয় না ভালোভাবে।
অবশ্যই দেবো, দেবো না কেন, দেবো, কিন্তু তোমাদের পকেট থেকে আগে বার করতে হবে ভাই, তারপর আমি দেবো।
ঠিক আছে, আমি একটু কিপটে মতো, তোমার বাড়ি সংসার চলে না, তুমি আমার কাছে টাকা চাচ্ছ। তো যাই হোক,
ও ভাই তাহলে হ্যাঁ হাসি লাগে না ভাই, তাহলে বল দিন ভাই, এরকম বলতি।
তো তো আসুন শুনতে থাকুন। কে গড়ল বলো দাঁড়ায় সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো দাঁড়ায় সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো দাঁড়ায় সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, কে করলো বলো ধরা সারা জমিন আসমান।
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, কে করলো বলো ধরা সারা জমিন আসমান।
দিক দি কণ্ঠে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, দিক দি কণ্ঠে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর। কার গুণগান গে অবিরাম চলে তারা তোর বহু দূর। দিক দি কণ্ঠে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, কার গুণগান গে অবিরাম চলে তারা তোর বহু দূর। কর সিজদা করে দিক দিল মধুর সুর, কে মায়ের মনে দিল এত মমতার টান। যে আমার মালিক সবার মালিক, আমার মালিক
সবার মালিক আল্লাহ মেহেরবান,
সারা জমিন আসমান চব্বিশ নীল আকাশ কে রাখিল ভাসমান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতি দেখে জুড়াই যে আমার নয়ন, দৌড় নীলিমাই চায় কেন মধুর আলাপন, শ্যামল প্রকৃতি জ্যোৎস্না মধুর আলাপন, কারবারে সিজদা আমার নয়ন, দৌড় নীলিমাই সারা ভাস সারা জমিন আসমান কে রাখিল ভাসমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।